আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই চ্যানেলে একদমই নতুন আসছেন আরবি শিখার জন্য, তারা অবশ্যই প্রথম পর্ব থেকে 36 পর্ব পর্যন্ত দেখে তারপর আপনারা এই পর্বটি দেখবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা 37তম পর্বে পড়ব হচ্ছে কুলক্বলার পরিচয়, 37তম দিন। প্রশ্ন, কুলক্বলার হরফ কয়টি? উত্তর, কুলক্বলার হরফ 5টি, যথা কফ, ত, বা, জিম, দাল, উ, তু, বু, জাদ, দিন। কুলক্বলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই 5টি হরফ সাকিন হইলে ধাক্কা দিয়ে পড়তে হবে। কিভাবে পড়বেন? যেমন হামজা কফ জবর আ ক। এই 5টি হরফ সাকিন হইলে ধাক্কা দিয়ে পড়তে হবে, পড়তে হয়। কিভাবে পড়বেন আমি আপনাদেরকে পড়ে পড়ে বলে দিচ্ছি, চলুন তাহলে। হামজা কফ জবর আ ক, হামজা কফ জের ই ক, হামজা কফ পেশ ও ক, আ ক, ই ক, ও ক। হামজা ত জবর আ ত, হামজা ত জের ই ত, হামজা ত পেশ ও ত, আ ত, ই ত, ও ত। হামজা বা জবর আব, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে, ইবে, উবে। আ ক, ই ক, উ ক, আ ত, ই ত, উ ত, আবে, ইবে, উবে। হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে। আজে, ইজে, উজে, আদে, ইদে, উদে। আমি আবার বলে দিচ্ছি।
হামজা কফ জবর আ ক, হামজা কফ জের ই ক, হামজা কফ পেশ উ ক, হামজা ত জবর আ ত, হামজা ত জের ই ত, হামজা ত পেশ উ ত, হামজা বা জবর আ বা, হামজা বা জের ই বা, হামজা বা পেশ উ বা, হামজা জিম জবর আ জে, হামজা জিম জের ই জে, হামজা জিম পেশ উ জে, হামজা দাল জবর আ দে, হামজা দাল জের ই দে, হামজা দাল পেশ উ দে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে পড়েছি ঠিক আপনারা সেইভাবেই পড়বেন। এই পাঁচটি হরফ সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হবে। কেমনে পড়তে হবে আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিয়েছি, এইভাবে পড়বেন। আ ক, এই যে যেমন একটা ধাক্কা খেয়েছে, আ ক, আ ক, ই ক, উ ক, আ ত, ই ত, উ ত, আ বে, ই বে, উ বে, আ জে, ই জে, উ জে, আ দে, ই দে, উ দে, এভাবে ধাক্কা দিয়ে পড়বেন। আ ক, ই ক, উ ক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে পড়েছি আপনারা ঠিক সেভাবে পড়বেন। এভাবে ধাক্কা দিয়ে পড়বেন। কুলক্বলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফ যদি সাকিন অবস্থায় কোনো জায়গায় আসে এভাবে হামজা কফ জবর আ ক এ ক, তাহলে এটি কুলক্বলা হবে। অর্থাৎ কুলক্বলা হলে ধাক্কা দিয়ে পড়তে হবে। ধাক্কা কিভাবে পড়তে হয়, যেমন আ ক ই ক আ ক ই ক, এভাবে পড়বেন, তাহলেই ধাক্কা হয়ে যাবে। কুলক্বলার পাঁচটি হরফ সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।